এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ paragraph writing suggestion. তোমাদের এগুলা ইংরেজি প্রথম পত্রে এবং দ্বিতীয় পত্রে মাত্র দশটা প্যারাগ্রাফ পড়লে দুই সাবজেক্টেই কমন পেয়ে যাবা, দুইটা বিষয়ে। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, তাহলে সকল ভিডিওগুলো তোমরা সকলের আগে দেখতে পাবা। তো দেখো এখানে যেগুলো পড়তে হবে, প্রথমে হচ্ছে ডিফরেস্টেশন, খুবই গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ। তারপরে school library, a school magazine, a winter morning, a farmer, এই পাঁচটা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে থাকবে। বিশেষ করে a farmer, a school magazine, a school লাইব্রেরিগুলা দুই পত্রে থাকে। ডিফরেস্টেশন বেশিরভাগ আসে তোমাদের প্রথম পত্রে, সেকেন্ড পেপার তেমন আসে না, তবু পড়তে হবে। তারপরে পরের পাঁচটি গুরুত্বপূর্ণ পাঁচটা, early rising, a street accident, a street hawker, tea plantation, a book fair. এখান থেকে এ বুক ফেয়ার, তারপর tea plantation, early rising, a street accident, এগুলো সেকেন্ড পেপারে বেশিরভাগ আসে, ফার্স্ট পেপারেও আসে। যেমন ফার্স্ট পেপারে বেশিরভাগ আসে a street hawker, tea plantation, a book fair, a street hawker, a street accident R early rising, এই দুইটা একটু কম আসে, তবু পড়তে হবে যেহেতু ফার্স্ট পেপার এবং তোমাদের সেকেন্ড পেপারও আছে। তো তোমাদের এই দশটা প্যারাগ্রাফ প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা ভালো করে পড়বা। আশা করছি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার উভয় পত্রে তোমরা ভালো কমন পাবা, প্রত্যেক বোর্ডে একটা করে, নাকি? তো ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী সাজেশনগুলো পেতে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। আল্লাহ হাফেজ।